জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানলেন, ওই পাদ্রী লোকটা যাইয়া বললেন, ভাই গো, কি হয়েছে আমার নবীর? আমার নবীর কি হয়েছে তাড়াতাড়ি বলেন। এইবার ওই লোকটা বলতেছেন, তুমি কি জানো না আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন 3 দিন আগে দুনিয়া থেকে নিয়ে গেল। এই পাদ্রী লোকটা বলতেছেন, আহারে, আমার মতো হতভাগ্য লোক আর দুনিয়ায় নাই, নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হইতে পারলাম না। যাই হোক, এইবার হযরত আলীকে ডাকো, আমি হযরত আলীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার বাইরে আমার বন্ধুগণ, এইবার ওই পাদ্রী লোকটা হযরত আলীর হাতে হাত রেখে বায়াত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা। কিছু বলবেন?
মিলন এন্টারপ্রাইজ 5 বস্তা, রাসেল টেলিকম 2 বস্তা, মহাসেন হার্ডওয়্যার মোজাম্মেল 1 বস্তা, আশিক পুলিশ 15,000, মজিবুর 10,000।
এগুলো বাদ দিত, দোয়া করলেন, দোয়া করলেন।
এটা দিয়েছে দোয়া করে দিয়ে
জি
দোয়া করে
ওষুধ নেবে তুমি, তুমি রুগী যাচ্ছে, তুমি একটু দিবে।
বলেন, বলেন, কথা কোনটা কি?
দোকান আমার ঘর যেটা গেট দিয়ে ফাঁক দিয়ে দিবে ওষুধ, দিতে হবে, পারবে?
বললাম তো,
চলে আসছে,
কোন মেয়েটা?
দিবে একটা লোক। ওই দোকান ঘর খোলার দরকার না, ওই আমাদের কপাটের ফাঁক যে পাতে
ট্যাগরের একজন মহিলার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, দয়া করে আপনি চলে যান ইনশাআল্লাহ।
ফাঁক আছে।
ওটা পরে বলে দিছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ইলা নূরি রাওজাতিল মাদিনা। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ইলা নূরি রাওজাতিল আউলিয়া। মাবুদ, তুমি তাকাইয়া দেখো আল্লাহ, এই অর্ধ রজনীতে তোমার কিছু বান্দাদেরকে নিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি। মাবুদ, আমি জানি না কার মনে কি বেদনা। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি দয়া করে মায়া করে এই মুহূর্তে যারা যারা আমার সাথে আমিন আমিন বলতেছে তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। মাবুদ, এই মজলিসে এমন লোক আছে, ও বাবা আছে মা নাই, আবার এমন লোক আছে মা আছে বাবা নাই, আবার এমন লোক আছে ও বাবাও নাই মাও নাই। মাবুদ, এই মুহূর্তে যাদের বাপ মা অন্ধকার কবরে শায়িত হইয়া গেছে, তাদের কবরের আযাবগুলা মাফ করিয়া দাও, ওই কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, এই মাহফিলের কমিটিদেরকে তুমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া নাও, আমার মিঠু আঙ্কেলকে কবুল করে নাও। মিঠু আঙ্কেলের আব্বা পৃথিবীর জমিনে নাই মালিক, এই মাহফিলকে জরিয়া করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মিঠু ভাইয়ের আব্বার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, আজকের মাহফিলের সভাপতি সাহেবকে কবুল করো। আজকের মাহফিলের সমস্ত উলামায়ে কেরামদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাও। মাবুদ, এই মাহফিলে যারা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহায়তা করলো, তাদের প্রত্যেককে তুমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া নাও। মাবুদ, কিয়ামতের আগ পর্যন্ত এইখানে মাহফিলটা জারি করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আলোচনায় উঠার আগে আমার আব্দুল খালেক শরীয়তপুরি আমারে ফোন দিয়া বলল, বাইরে আমি একটু অসুস্থ আছি, আমার জন্য দোয়া করিয়া দিস. মাবুদ, আমি গুনাহগার মাওলা, এই মুহূর্তে আমার দিকে না তাকাইয়া মাহফিলের উসিলায় তুমি আল্লাহ রব্বুল আলামিন খালেক ভাইকে সুস্থতা দান করিয়া দাও, সারা বাংলায় কবুল করিয়া নাও, আরো বেশি বেশি প্রচার প্রসার বাড়াইয়া দাও। মাবুদ, আজকে আমি এইখানে না আইসা যদি অন্য একজন লোক আসতো গো মাবুদ, কোরআন হাদিস ভিত্তিক বিষয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝাইতে পারত, হয়তো মানুষ হেদায়েত হইতে পারত। মাওলা, আমি গুনাহগার আজকে এখানে আসার কারণে অনেক ভাইয়ের মনে কষ্ট হইয়া গেল। ও মাবুদ, দয়া করে মায়া করে যেই সমস্ত কথা নিয়ে আলোচনা করলাম, বক্তা এবং শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করিয়া দাও। মাবুদ, এই অত্র মহল্লার কবরস্থানে যত মুরব্বিয়ানে আযম শায়িত আছে, সমস্ত মুর্দাবাসীর কবরের আযাব মাফ করিয়া দাও। মাবুদ, আমি আমার বাংলাদেশের জন্য দোয়া করে দিয়ে গেলাম। এই 1,47,570 কিলোমিটার প্লাস মাইনাস সামথিং এই রাষ্ট্রটার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ কবুল করিয়া নাও। ক্ষমতায় যারা আছে এবং যারা বিরোধী দলের মধ্যে আছে তাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করিয়া দাও। মাবুদ, অত্র এলাকার সকল দলের নেতাভাইদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া নাও, তাদেরকে কোরআনের সহিহ বুঝ দান করিয়া দাও। আর একটা কথা বলবো মাওলা, আজকের মাহফিলে অসংখ্য মা বোনের সমাগম আছে মালিক, তাদের সম্পর্কে কিছু কথা বলতে পারলাম না। আমার মা বোনদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া নাও, পর্দাসীন বানাইয়া দাও মাওলা। মাবুদ, আরো একটা কথা বলে বিদায় হইয়া যাইব গো আল্লাহ, বিদায় হইয়া যাইব। বলেন আল্লাহ আমার গুনাহ মাফ করছনি। বলেন না একটা আল্লাহর ডাক দেন না, ইয়া আল্লাহ, আল্লাহ আমার গুনাহ মাফ করছনি, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, দয়া করে মাফ কইরা দাও নিজ গুণে। আল্লাহ গুনাহের সাগরে তে আমরা ডুবেছি, তোমার রহিম নামের রশি ধরেছি। আরে আল্লাহর ডাক দেন না একটা, আল্লাহ মাবুদ, একটু তাকাইয়া দেখো মাওলা, বুড়া বুড়া বাবারা কান্দে, তোমার কি মায়া লাগে না? আল্লাহ সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার রজাই রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বলো বান্দা যাইবে কারদারে। মাবুদ, আমার আরেক ভাই হারুন রশিদ ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করিয়া নাও। যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের পালকি পাঠাইবা, ওই দিন দিও মোদের সকলের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
নাম্বার।
এই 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 ভাই বলেন তো যে মহিলারা একটু থেমে যায়, মানে আগে পুরুষেরা চলে যাক।
হ্যালো, পর্দার পিছনে মা বোনেরা আপনারা একটু থেমে যান, কারণ পুরুষ মানুষ চলে যায়, তারপর আপনারা বের হবেন। আপনারা একটু থেমে যান, পুরুষ মানুষ বের হোক, তারপর আপনারা বের হয়ে যান। আমি বিশেষ করে ভলেন্টিয়ার ভাইদের বলছি, আপনারা মা বোনদেরকে ঠিক মতো রাস্তায় বের করে দেবেন। আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ঠিক মতো তাদেরকে বের করে দেবেন। আমাদের এখানে মিলন এন্টারপ্রাইজ 5 বস্তা সিমেন্ট দান করেছে, রাসেল টেলিকম 2 বস্তা, মহাসেন হার্ডওয়্যার 2 বস্তা, মোজাম্মেল ইলেকট্রনিক্স 1 বস্তা, আশিক পুলিশ অর্থাৎ জার্জিস ভাই 15,000 টাকা, মজিবুর মেম্বার 10,000 টাকা। ধন্যবাদ সবাইকে।